ভাই, এত টাকাতে কি করবেন?
ভাই গনি গনি ভাই গনি,
আরে ভাই, কিলো ভাই মেশিন ডিস্টার্ব।
এই যে দেখেন মেশিন ডিস্টার্ব না ভাই, এই যে অ্যালার্ট দিচ্ছে ভাই, জাল টাকা রে ভাই, এটা জাল টাকা।
তাহলে কি ভাই? ওরে ভাই,
আবার দেখবেন জাল টাকা আছে আরো, এই যে আরেকটা জাল টাকা ভাই, এই যে আরেকটা, এই যে ছড়াছড়ি মানে পুরো ছড়াছড়ি।
দেখান তো ভাই। আরে ভাই, এ তো জাল টাকা ছড়াছড়ি ভাই।
এখন আপনি আবার গুনবেন কত পিস নোট আছে এখানে, এক লাখ এক লাখ এক হাজার টাকা আছে, সে কিন্তু সেটা বলে দিয়েছে।
একশো এক। জি জি। আচ্ছা।
এই পাশে আসেন না একটু, এই পাশে দেখেন না কি এটা, এই পাশেও দেখেন না এটা কি ভাই, একশো এক, এক, এক লাখ এক হাজার।
ওরে ভাই, এটা তো ডিসপ্লে। জি জি।
মানে এইটা না নিলে মিস। আর এখনকার যুগে এসেও, এই আধুনিক যুগে এসেও আপনি যদি এই যে এই ধরনের পুরনো ছেদ টাকা হাত দিয়ে আর মুখের থেকে লালা বের করে গণেন, তার মানে হচ্ছে আপনি এখনো বহুত ব্যাকডেট জগতেই আছেন, এখনো এলিয়েনের জগতে আপনি আসতে পারেন নাই, অথবা এই এআই টেকনোলজির জগতেও এখনো আসতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আর দেরি না করে আমাদেরকে এখন ইনবক্স করুন অথবা আমাদের মেসেজ করে এই প্রোডাক্টটি লুফে নিতে পারেন।
আচ্ছা।
অসংখ্য অগণিত মডেল আমাদের কাছে আছে, সততা ও বিশ্বাসের।